বন্ধুরা নমস্কার, আপনাদেরকে আমার ইউটিউব চ্যানেল homoeopathy health হাবে অনেক অনেক স্বাগত। আজকে যে আমাদের বিষয় হচ্ছে ওটা হচ্ছে রাত্রিবেলা ঘুমন্ত অবস্থাতে নাক বাজা। এটাকে আমরা মেডিকেল টার্মসে স্নোরিং বলা হয়। এটা কেন হয় আসুন আমরা জানি Pathophysiology. ঘুমন্ত অবস্থাতে throat মাসাল ঢিলে হয়ে যায়, যেটা দিয়ে ফ্যারিংস রাস্তাটা খুবই পাতলা হয়ে যায়। বাতাস যখন এই সরু রাস্তা দিয়ে যাচ্ছে তখন প্রেসার একটা বানিয়ে ওটা দিয়ে যেতে হচ্ছে। Uvula, soft palate, tonsillar pillars আর টাং, এটাতে একটা কম্পন হতে থাকে। এই কম্পনটাই স্নোরিংটাকে, নাক বাজানোটাকে জন্মায়। মোটা ব্যক্তি, যারা থুলথুলে একটু, যারা একটু মদ সেবন করে, যাদের নাক ব্লকেজ হয়ে যায়, যাদের টনসিল বড় হয়ে যায়, এয়ারওয়েজ যেটা বাতাস যাচ্ছে বাইরে কিংবা নিঃশ্বাস নেওয়া হচ্ছে ভেতরে, পাতলা হয়ে গেলে স্নোরিংটা স্নোরিংটা বেড়ে যায়। লম্বা সময় অবধি আনট্রিটেড থাকলে, যদি এর চিকিৎসা যদি না করানো হয় তাহলে স্লিপ অ্যাপনিয়ার একটা চান্সে থাকতে পারে। কারণ হচ্ছে ওবেসিটি, মোটা থুলথুলে, গলাতে অনেক চর্বি জমে গেলে এয়ারওয়েজ যেটা আছে, যেটা দিয়ে বাতাসটা পাস করছে, ওটা কিন্তু পাতলা হয়ে যায়। Nasal blockage, deviated nasal septum, nasal polyp, sinusitis, allergic rhinitis, তিন নম্বর হচ্ছে throat problem, enlarged tonsil, enlarged adenoid, long soft palate and long uvula, ভেতরে যেটা ঝুলতে থাকে ওভুলা ওটা। লাইফস্টাইল ফ্যাক্টরস, যারা ঘুমানো ঘুমোতে যাবে তার আগে যদি মদ খায় তাদের হতে পারে। যারা sedetive ড্রাগ খায়, স্মোকিং করে খুব বেশি, তাদের হতে পারে। বিশেষ করে সুপাইন পজিশন, পিঠের বলে যদি ঘুমায়, আর এজিং, বয়স বাড়লে এটা হতে পারে। গলার যে মাসালগুলো আছে ওটা কমজোর হয়ে যায়। সাইন অ্যান্ড সিমটমস, শোয়ার সময় তেজ আওয়াজ বেরোয় নাক দিয়ে, রাত্রেবেলা বারে বারে নিঃশ্বাসটা আটকে যায়, সকালবেলা উঠেই মাথা ব্যথা, এক্সেসিভ ডে স্লিপিনেস, দিনের বেলা ঘুম আসছে তো আসছে, আসছে তো আসছে, mouth breathing during sleep, dry mouth in morning, কমজোরি, মুড ইরিটেবিলিটি, চিড়চিড়ে স্বভাব হয়ে যায়, কোনো জিনিসে ভালো করে মাথা চিন্তা করতে পারে না, কনসেন্ট্রেশন, ল্যাক অফ কনসেন্ট্রেশন। যদি এটাকে যদি ভালো করে যদি খেয়াল না করা যায়, যদি এটা ট্রিটমেন্ট যদি না করা হয়, যদি এমনি ছেড়ে দেওয়া হয়, তাহলে চান্সে থাকে obstructive sleep apnea, high blood pressure হয়ে যাওয়া, হার্টের উপরে স্টেন্ট পড়া, দিনের বেলা অ্যাক্সিডেন্ট হওয়া, কেন যে সে ঘুমানো ঘুমানো ভাব আছে। হোমিওপ্যাথিক মেডিসিন খুব ভালো কাজ করে এটাতে। অন্য অন্য সায়েন্সেও আছে ওষুধ, কিন্তু এই ওষুধটা ভেতর থেকে আপনাকে ভালো করবে, নির্মূল করবে। অন্য সায়েন্সের ওষুধগুলো ক্ষণিক ক্ষণিক জন্য আপনাকে আরাম দিতে পারে, কিন্তু আপনাকে পার্মানেন্ট রিলিফ দেবে না।
প্রথম যে হোমিওপ্যাথিক ওষুধটা হচ্ছে ওটা খুব টপ মোস্ট বড় ওষুধ, ওটা হচ্ছে Lemna minor thirty potency. Nasal polyp, nasal blockage, thick discharge, নাক দিয়ে কিন্তু খুব ঘন পুঁজ বেরোচ্ছে, মাউথ ব্রিদিং, এই ধরনের রুগীদেরকে কিন্তু লেমনা মাইনর কিন্তু খুব ভালো কাজ করে। রাত্রিবেলার দিকে নিঃশ্বাসটা আটকে যাওয়া, নাকটা বন্ধ হওয়ার জন্য স্নোরিং, থার্টি পোটেন্সিতে নেবেন, দু ফোঁটা হাফ লিটার জলে ফেলে দেবেন, ফেলে দিয়ে তাকে পঞ্চাশ বার ঠুকবেন, ঠুকে সেই জলটাকে ঢোক বাই ঢোক সকালবেলা এমটি স্টমাক, খালি পেট, দুবেলা খাওয়ার আধ ঘন্টা আগে আর রাত্রিবেলা আধ ঘন্টা আগে, আর ঘুমানো যাওয়ার সময় আপনি বাদবাকি জলটাকে শেষ করে দিন। দু নম্বর ওষুধ হচ্ছে স্যাম্বুকাস। বাচ্চাদের রাত্রিবেলা সাফোকেশন হওয়া, নাকে ব্লকেজ আর ঘুমন্ত অবস্থাতে নিঃশ্বাসটা আটকে যাওয়া, thirty potency, same process, half litre জলে ফেলে দিয়ে বাচ্চাকে এক চামচ এক চামচ দু ঘন্টা তিন ঘন্টা অন্তর অন্তর খাওয়াতে থাকুন। স্লো মেডিসিন, অল্প মেডিসিন, কিন্তু ভেতর থেকে কাজ করবে। এটা ভাববেন না যে দু ফোঁটা দিলে কি হবে, অনেক কিছু হবে। আপনারা খাওয়ান, দেখুন। ক্যালিবাইক্রোম তিন নম্বর ওষুধ, স্নোরিং হবে, গাঢ় মিউকাস বেরোবে, ঘন গাঢ় দড়ির মতন, সাইনাস ব্লকেজ একটা কারণ হতে পারে। Kali bichrom thirty potency, same process খেলে অনেকটা আরাম পাওয়া যায়। তিন নম্বর ওষুধ ওপিয়াম। ওপিয়ামের লক্ষণটা আপনি দেখুন, খুব ঘন ঘুম, নিঃশ্বাসটা আটকে যায়, শরীর ঢিলে হয়ে যায়, কিন্তু ঘুম আর ভাঙে না।
ওপিয়ামটাকে টু হান্ড্রেড পোটেন্সিতে সপ্তাহে দুবার দেবেন। যেদিন দেবেন সেদিন কিন্তু অন্য ওষুধ দেওয়া যাবে না, মনে রাখবেন। নাক্স ভমিকা, যারা খুব বেশি অ্যালকোহল খায়, মদ খায়, রাত অবধি কাজ করে, দের রাত অবধি কাজ করে, না হলে আড্ডা মারে, যে কোনো কারণ হতে পারে। এটাকেও সপ্তাহে এক থেকে দুইবার টু হান্ড্রেড পোটেন্সিতে আপনারা দিতে পারেন। Same process. Calcarea carb, মোটা মোটা মানুষ, থুলথুলে মানুষ, ঘাম খুব বেশি হয়, আর ঘাম বেশি বেশিরভাগ দেখবেন মাথাতে ঘাম হয়, থাইরয়েডের টেন্ডেন্সি থাকতে পারে। এরকম পেশেন্টকে আপনারা ক্যালকেরিয়া কার্ব টু হান্ড্রেড দু ফোঁটা হাফ লিটার জলে ফেলে দিয়ে সারাদিন খেতে বলবেন। আবার তিন দিন চার দিন পর আবার কিন্তু সেম প্রসেস, সেম ডোজ, দু ফোঁটা হাফ লিটার জল, পঞ্চাশ বার ঠোকা। চাইনা টু হান্ড্রেড, খুব টায়ার্ড হয়ে যায়, শরীর আর কাজ করে না, কমজোরি ভাব, উইক টিস্যুস, অবরোধের কারণ নাক থেকে আওয়াজ আসা। Useful when snoring increase after weakness, খুব কমজোরি ভাব থাকলে যদি স্নোরিংটা হয়, খুবই কাজ কাজ করা ওষুধ China two hundred. Same process, সপ্তাহে দুবার তিনবার আপনি দিন। বন্ধুরা, আপনারা কিন্তু লক্ষণগুলোকে ভালোভাবে শুনবেন। আসুন আমরা দেখি নার সার্কোটস আর নার্কোটস কি আছে। বেশ, যে কোনো ওষুধ খাওয়ার আগে টিউবারকুলিনাম ওয়ান এম পনেরো দিন অন্তরে একবার আপনি দিতে থাকুন। তার সঙ্গে অ্যাডিনয়েডিনাম, অ্যাডিনয়েডিনাম থার্টি পোটেন্সিতে ইনলার্জ অ্যাডিনয়েড যদি হয়, মুখ থেকে নিঃশ্বাস নিচ্ছে বাচ্চা, তাহলে এটা দেওয়া যেতে পারে। থার্টি পোটেন্সি দু ফোঁটা হাফ লিটার জল পঞ্চাশ বার ঠুকে তাকে চার চামচ চার চামচ বাচ্চাকে খাওয়াতে থাকুন। পিটুটারিনাম থার্টি পোটেন্সিতে ওবেসিটি টেন্ডেন্সি, থুলথুলে ভাব, ঘুমাচ্ছে যখন নাক দিয়ে আওয়াজ আসছে, স্নোরিং হচ্ছে।
বন্ধুরা, লাইফস্টাইল অ্যাডভাইস হচ্ছে ওজন কম করার চেষ্টা করবেন যদি মোটা হন। ঘুমানো আগে তিন ঘন্টা আগে কিন্তু ভোজন করবেন, খাওয়া দাওয়া করবেন। অ্যালকোহল স্মোকিংটা বন্ধ করুন। কাত হয়ে ঘুমোবেন সবচেয়ে ভালো। আর স্টিম ইনহেলেশন নেবেন, ভাপ ভাপটা নেবেন। রেগুলার থ্রোট এক্সারসাইজ করবেন। বন্ধুরা, এটা একটা আওয়াজ নয়, আপনার একটা কোনো বড় রোগের একটা সংকেত, ইশারা। হোমিওপ্যাথি এই এর রোগের কারণ বুঝে কিন্তু airways obstruction, nasal blockage, obesity, enlarged tissue সুরক্ষিত উপচার করে। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা দয়া করে আমাকে কমেন্টস করবেন এবং আপনি কোথা থেকে দেখছেন আপনারা আপনি আমাকে একটু জানাবেন। যদি কোনো আপনার জিজ্ঞাসা থাকে আপনারা আমাকে জিজ্ঞাসা করতে পারেন। ধন্যবাদ। Long live homeopathy, long live Hahnemann.